এটা কায় রে? মোর বেটাটা স্কুল যায় নাই না যায় রে, হ্যাঁ? সারাদিনটা পটলের পেয়ার ইয়া করনু আর স্কুল যায় নাই। দাঁড়াও তো। বেটা, সারাদিনটা কাম করি মুই ইয়া করো। এই এখন কোনো স্কুল যায় নাই, খালি ফাঁকি দেয়। আজ বেলে জ্বর, কাল বেলে জ্বর, দেখো, জ্বর আসে না। জ্বর আসছে, আচ্ছা জ্বর আসে নাই, হ্যাঁ?
ওরে!
স্কুল যাবো না? এই, এই, স্কুল যাবো না? হ্যাঁ? এই স্কুল যায় না কেন? এই স্কুল যায় না, এইলার জন্য আসপদ্দা বাড়ি গেছে। মোবাইল, এই মোবাইল কিনি দিয়ে নষ্ট করে ফেলাইছে। মোবাইল দিন রাত খালি ফ্রি ফায়ার, টিকটক, টিকটক খেলায়। এই, তোমরা যেলা আছেন, কাউ বাচ্চা মোবাইল নিয়ে দেবেন না, আজ থেকে এই মোবাইল বন্ধ। স্কুল যাবো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
যাবো স্কুল?
হ্যাঁ, যাইম এবার থেকে।
মোবাইল আজ থেকে পাবো না, যতক্ষণে মেট্রিক পরীক্ষা দেবো না, পাস করবো, ততক্ষণে মোবাইল পাবো না।
নে।
হ্যাঁ?
নে।
ঠিক আছে?
হ্যাঁ।
কান ধর, কান ধর, উঠবস কর, কর। স্কুল যাবো কাল থেকে। যা। যা।